গাইস, কালকে রাতে ঢুকে তোমাদের বললাম যে দেখালাম, গতকাল এসছি এই হুগলি ডিস্ট্রিক্টের এই kolepara তে। আর আজকে সকালবেলায়, মানে কালকে শুয়ে পড়েছি, অনেকটা টায়ার্ড ছিলাম বলে, আর জমিতে ঘুরেছিলাম বলে, তার জন্য তোমাদের সাথে সকালবেলা গেছিলাম একটু, মানে উঠেছিলাম কিন্তু উঠেও যেতে পারিনি। তো সেই জন্য এখন বাজে দশটা। দেখো কেমন রোদ, এখন বেরিয়েছি এই দশটার সময়, এই রোদ দশটায় এত রোদ এখানে। আর এই জায়গাটা যে রয়েছি kolepara, এখন যাবো একটা মন্দির যেটাকে বলা হয় যে কি burima এমন কিছু বলা হয়, সেই মন্দিরে যাব, মন্দির দর্শন করবো এবং গ্রামটাও দেখবো তার সাথে। আর দেখি গ্রামের যা যা এদিক ওদিকটা দেখবো। আর তারপর তোমাদের দেখাবো হচ্ছে জমি জায়গা, জমি মানে জমি এখানে চাষবাসগুলো দেখাবো। কালকে পোলট্রি ফার্মটা তোমাদের দেখিয়েছি, পোলট্রিটা দেখিয়েছি, আজকে যতটা পারবো দেখাবো। চলো, হ্যাঁ এইটা দিয়ে যেতে হয়, এই যে।
ও হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছ এইটা দিয়ে আসলাম, এটা গ্রামের রাস্তা দেখো, আর মাঝখান দিয়ে যাচ্ছি, এই যে নদী,
নদীর রাস্তা আছে না এদিকে আছে না ওদিকে কি জানি, এদিক দিয়েই গেছিলাম,
এই যে নদী। তো গাইস এই দেখো, এই যে, হুম, ও এই ফাঁকা জায়গাটা, এই তো নদীটা, হ্যাঁ।
পারগুলো ওই যে ওই ফাঁকা জায়গাটা, ওইখানটা পার হওয়ার জায়গাটাই তো।
তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো এইটা হচ্ছে রাস্তায়, মানে এবড়ো খেবড়ো বলে, যেহেতু গিম্বেলটা ইউজ করিনি, ব্যবহার করছি না বলে,
আমরা কাকা ওই দিক দিয়ে গেছিলাম, ওই ওইখান থেকে ওই ব্রিজটা দেখছিস, ওই ভাঙাচোরা ব্রিজটা দিয়ে গেছিলাম।
কোন দিক থেকে, হ্যাঁ ওই যে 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 তখন ভেঙে ভাঙা চলেছিল তো,
হ্যাঁ না তখন মোটামুটি ছিল,
এই যে এখানে লেখাই আছে,
ওখান থেকে আমরা আগে গেছিলাম নৌকো।
এই যে এই যে ব্রিজটা,
এটা নতুন করেছে,
এই যে
এটা বেশি দিন হয়নি মনে হয় করেছে।
কি বলছো বলো,
এই ব্রিজটা নতুন বেশি দিন হয়নি মনে হয় করেছে। ওই ব্রিজটা দিয়ে আগে যাতায়াত হতো, ওই যে ভাঙা।
কোন ব্রিজটা দিয়ে? ওটা ভেঙে গেছে তো। এখন গাইস দেখো এই ব্রিজটা দিয়ে যাচ্ছি,
হ্যাঁ আমি এসেছিলাম যখন তখন ওটা দিয়েই গেছি।
ধরে ওঠো, ধরে ওঠো। তো গাইস এই যে ব্রিজটা তোমাদের দেখাচ্ছি, এইটা একবার দেখে নাও। এই ব্রিজটার নাম এটা বেহুলা, বেহুলা তাই না তো, এইটা বেহুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেউলের একটা শাখা।
তো গাইস এইটা হচ্ছে বেহুলার নদী।
ওই সাপ সাপ সাপ,
তো কোথায়?
ওই যে
হ্যাঁ সাপ ওখানে একটা, ওটা
বললাম না এখন সাপ বেরোবে অনেক,
এটা পানি সাপ,
জল ঢালা।
তো জল ধরা সাপ। তো গাইস এই যে নদীটা, এটা হচ্ছে বেহুলা নদী। তা বেহুলা নদীটার অবস্থা দেখো এখন কি অবস্থা। আগে ওখান থেকে ব্রিজটা ছিল, এখন এখান থেকে এই ব্রিজটা করেছে।
তিন চোখা মাছ দেখেছিস?
হ্যাঁ
তিন চোখা মাছ।
হুম, তিন চোখা মাছ, হ্যাঁ তো পিঙ্কি তিন তিন চোখা মাছের কথা বলছে।
হুম, এই লাইটে মাথার ওখানটা লাইটের মতন চলে, ওই যে বস্তার ওখানটা দেখো বস্তার মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মাছ তিনশো টাকা। তো যাই হোক গাইস, যেটা বলছিলাম, এইটা হচ্ছে বেউলা নদী। তা এই বেউলা নদীটা একদম মানে এই যে দেখতে পাচ্ছ এদিকটায় দেখো সোজা এদিক দিয়ে চলে গেছে। এই নদীটা সোজা এখান থেকে গিয়ে গঙ্গায় মিলিত হচ্ছে। এখানে আগে ছিল ওই এদিক থেকে ব্রিজটা ছিল, আর এখন এই ব্রিজটা এরকমভাবে করা হয়েছে। দেখো সব এখান থেকে যাতায়াত করে। আর তোমাদের আগে দেখিয়েছিলাম যখন আমার মা মারা গিয়েছিল, তখন আমি যখন ইয়ে করে এসেছিলাম ওই ব্রিজটা, এই এই বেউলা নদীটা দেখিয়েছিলাম তোমাদের। তো এই যে সেই দেখো ব্রিজ, সুন্দর মনে হচ্ছে বাংলার অ্যামাজন বলছিলাম না, ঠিক তেমনই লাগছে। ভয় লাগছে ব্রিজটা দিয়ে যেতে, বসে বসে যাচ্ছে। এই যে এইটা, এইটা আবার কোন পাড়া পড়ে যাচ্ছে। সাইকেল ও মোটর সাইকেল চেপে ও সাইকেল মোটর সাইকেল চাপা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে জলেরও ব্যবস্থা আছে। এই যে এটা আলিসাগর প্রাথমিক বিদ্যালয়, আলিসাগর এটা। তো পুজো হচ্ছে মায়ের যেহেতু, তো গাইস যেহেতু আমি মন্দিরের ভিতরে ঢুকবো না, যে আমার মা মারা গেছে এখন তিন মাসও হয়নি, তো ঢুকবো না। এই খুব সুন্দর জায়গাটা, তোমরা একবার দেখো, দেখাবো তোমাদের ঘুরিয়ে ভালো করে এই মন্দিরটা। এই যে এখান থেকে এই যে মন্দিরটা, এখানে বলি, এখানে বলি আছে, পুরো ভেতরে যাবো না।
গাইস ভাই এদিকে, ভাই ভাই এদিকে তো গাইস আমি তোমরা তো জানো আমার মা তিন মাস হয়েছে মারা গেছে। এখন আমার যেহেতু অসুবিধা আছে সেই সেই জন্য আমি ভেতরে যেতে পারছি না বলে আমি এই ভাইকে বললাম যে ভাই তুমি একটু আমার এই মায়ের মুখটা একটু তুলে দেওয়ার জন্য। তা ভাই কী নাম তোমার ভাই?
হিরণ মাঝি, ড্যামর গাছা,
হিরণ মাঝি। তোমার বাড়ি কোথায়? ডামার।
ড্যামর গাছা, ওটাই তো ইনছুরের পাশে।
ওটা কোথায়? ও ইঞ্চুরের পাশে। তো এখানে পুজো দিতে এসছো। তাই ভাই ওই ওই ভাই কী কী নাম বললে?
হিরণ মাঝি।
হিরণ, এই হিরণ মাঝি। তা ওকে বললাম, ও একটু ও একটু মায়ের মুখটা তুলে দিল। তো খুব ভালো করে ধন্যবাদ, তুমি যাও, ঠিক আছে, ভালো থাকবে, হ্যাঁ ভালো থাকবে।
চ্যানেলের নাম কি আপনার?
Food and travelling blog, food and travelling blog. তো গাইস এটা লেখাই আছে উপরে, শ্রী শ্রী ওলেশ্বরী মাতার মন্দির, প্রতিষ্ঠাতা বিহারীলাল নন্দী। বিহারীলাল নন্দী আলিসাগর মেলা কমিটির উদ্যোগে এই পুনর্নির্মাণ চোদ্দোশো নয় বঙ্গাব্দ। এটা ওলেশ্বরী মাতার মন্দির। এ মাকে অনেকে বুড়িমা বলেও ডাকে। যেমন ধর আর জায়গাটা খুব সুন্দর জায়গা, বসার জন্য খুব ভালো ব্যবস্থা আছে। সামনে একটা স্কুল আছে প্রাইমারি বাচ্চাদের জন্য। মন্দিরটার এখানে বলি। আচ্ছা কাকা, বলছি যে এই এই গ্রামটা আর ওই গ্রামটা আলাদা নাকি?
হুম,
এটা কি হুগলি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে?
হুগলি হুগলি।
এটা হুগলি।
হুম,
এটা এইটা কি কোন কি জায়গা, এই জায়গাটার নাম কি?
এটা অলেশ্বরী তলা,
ওলেশ্বরী তলা, মা ওলেশ্বরী।
মা অলেশ্বরী তলা।
আবার ওখানে বুড়িমা না কি বলে রাখেন?
হ্যাঁ, বুড়িমা বলে।
বুড়িমা, বুড়িমা বলে।
হুম,
আচ্ছা, এটা মানে কোন সময় পুজো হয় এটা?
এটা মাঘ মাস, ইয়ে মাঘী পূর্ণিমায়।
মাঘী পূর্ণিমায় বড় সড় করে অনুষ্ঠান হয়।
হুম, হ্যাঁ, এই এইখান থেকে ও কবাদি ওগুলো সব দোকান বসে, এই রাস্তাটার ধারে সব দোকান বসে।
ও মানে ওই রাস্তা, ওই হ্যাঁ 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 হ্যাঁ, আর এইদিকেও একদম।
এই এই যে পাকা রাস্তাটা গেছে ওইদিকে গেছে।
আচ্ছা আচ্ছা, ও
আপনাদের বাড়ি?
আমি কলকাতা।
হ্যাঁ,
আর বলছি যে ওই এই এই রাস্তাটা কোথায় গেছে সোজা?
এটা রোডে গেছে,
হুম,
রোডে গেছে, ওইখানে রোড আছে, কালনা পান্ডুয়া।
কালনা পান্ডুয়া, ওই রোডটার সাথে মিলে গেছে নাকি ওই পাশের সাথে?
হ্যাঁ, ওইটাই একটাই রোড, ও পান্ডুয়া থেকে কালনা।
ও একটাই রোড। ও ওখানে ব্রিজটাতে একটু পার হবে, ব্রিজ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে পিঙ্কি এখানে বসে। পিঙ্কি কি হলো বলো, কেমন লাগছে জায়গাটা, কেমন লাগছে?
ভালো, আমি এসছি এখানে, এইখানটা জুড়ে পুরো মেলা বসে,
মেলা বসে না maolesori?
এই পুরো জায়গাটা।
আর কি বলে maolesori, আর কি কি বলে?
হুম, অনেকে didima বলে।
didima,
হ্যাঁ।
ওই দিদিমাও বলে, বুড়িমাও বলে,
didima বলে,
হুম হুম।
didima burima।
মানে একজন বললো didima বলো।
হুম, মা বুড়ি বেটিও বলে।
হুম
হ্যাঁ।
হুম।
খুব গরম লাগে।
তো তুমি এখানে এসছো তো?
হ্যাঁ, আমি একবার এসেছি।
এর আদি আদি স্থাপিত মানে হচ্ছে আমাদের গ্রামের ডেমর গাছে
হুম,
আসল
হ্যাঁ আসল,
আসল জায়গা আমাদের গ্রামে।
হ্যাঁ
ঠাকুরটা পেয়েছে আমাদের গ্রামের লোকে। আর ওইখানে পুজো আজা হতো, ওইখানে মেলা হয় না বলে তখন এইখানে এসে
এই আচ্ছা,
এইখানে মেলাটা তৈরি করে।
এখানে মেলা বড় সড় করে মেলা হয় আর কি।
হুম হুম,
ওই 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 মাঘী পূর্ণিমা ওই ওই সময় হয়, আর অন্য কোনো সময় হয় না?
ওই সময় না না না।
আচ্ছা, আপনি কি তুমি এর আগে কি বলছিলে, এর আগে এসছো
হ্যাঁ, দাদুর সাথে এসেছিলাম।
দাদুর সাথে?
আর আর দুজন এসেছিলো পাখির ফটো তুলতে,
হ্যাঁ, পাখিও আছে এখানে।
আমাদের গ্রামে এসছে পাখির ফটো তুলতে সব।
হ্যাঁ
ওই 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 ঠিক কলকাতা থেকে বাইরে।
হুম, ভালো লাগবে বেশ।
এইখানটাই মেলাটা বসে না?
হ্যাঁ, মেলাটা এইখানে।
হুম। ওইখান থেকে অনেকে বসে, এই পুরো জায়গাটাতেই বসে।
কতটা?
আমি এসেছিলাম একবার, দাদু আর আমি।
হ্যাঁ, খুব জায়গাটা খুব সুন্দর এবং শান্তি।
ঠান্ডা।
হুম, তো গাইস সত্যি কথা বলতে এই যে জায়গাটায় এসছি এখানে, সত্যি বলতে এখানে এসে
আবার এইটার চেয়ে ওই বিষয়তলাটা
হুম।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে খুব মানে এসে খুব ভালো লাগছে, মানে শান্তি লাগছে মনে হচ্ছে,
আরও বড় এলাকা, ওই পুজোটা।
আমি আগের বছর এসেছিলাম প্রথম বছর।
এত সুন্দর লাগছে এই জায়গাটা এসে, মনে হচ্ছে যেন সত্যি কথা বলতে
ওই হালকা ওখানে পাঁঠা পুজো হয়, পাঁঠা বলি হয়
যেখানেও মা মায়ের এখানে বলি, এখানে পাটা বলি হয়, এখানেও জায়গা আছে, সবই আছে।
ভোর চারটে থেকে ওই পাঁচটা থেকে, ভোর পাঁচটা থেকে বেলা
আর পুজো আসছে, এখন পুজো চলছে, যেহেতু আমার
হয় না?
ওই বিষয়
ভেতরে মানে আমি যেতে
কিশোরী ওটা।
চারটে,
নেই আমাদের, তো সেই
অনেক বলি হয় তো ওখানে।
হ্যাঁ চারটে হাড়কপ একভাবে জটে,
জন্য যেতে পারছি না। যে কারণে মা এখনও তিন মাস হয়েছে মারা গেছে, তিন মাসও হয়নি, সেই জন্য ভেতরে যেতে পারলাম না। মাকে যতটা পারলাম এখানে দেখানোর চেষ্টা করলাম, তো তোমরা একবার দেখে দেখে নিও, প্রণাম করে নিও।
আট দশ হাজার পাঁঠা পড়ে ওখানে।
হুম।
আর কী বলতে ভালো, খুব ভালো লাগলো জায়গাটা, দেখে নাও একবার পুরো ঘুরে।
শুধু কলকাতা থেকে নেওয়া আসে গাড়ি করে পুজো দিতে। ওই তারিখে।
তো বেশ, এই যে এই যে দেখছো, দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কত সুন্দর, দেখো জায়গাটা খুব সুন্দর।
মন্দির পাশে পিঙ্কি বসে আছে, ওই কাকাটাকে জিজ্ঞেস করলাম, বললো। আর এটা হচ্ছে দেখালাম, এটা স্কুল প্রাইমারি বাচ্চাদের, ওখান থেকে জল নেয়। আর ওই যে কাঠের ব্রিজটা দিয়ে আসলাম, ওটা দিয়ে আবার যাবো দোলে লক্ষিন্দরে। আর কাকা যে এটা বললো যে এখানে দোকান টোকান বসে সব, এই রোডটা বলে একদম খুব সুন্দর একদম, মানে এই গ্রামে ঘোরার এই একটা ঐতিহ্য, মানে কি বলবো, এই খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো লাগছে। এখানে না আসলে বোঝা যাবে না যে এত সুন্দর পরিবেশ। এই যে এই রাস্তার এখানে বসে পুরো মেলা বসে যায়, পুরো মেলা বসে। তো গাইস যেটা বলছি যে সত্যি কথা বলতে এখানে মানে এসে শান্তি আছে এখানে, যে মনে হচ্ছে যেন একটা জায়গা মানে সত্যি শান্তি। দেখো কত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মন্দিরটা গড়ে উঠেছে, বহু পুরনো এই মন্দির। তো যাচ্ছি এদিকে। পিঙ্কি এর আগে কবার এসছো এখানে?
একবার।
কার সাথে? দাদুর সাথে? ও দাদুর সাথে এসছে। আর ওকে এখন নিয়ে আসতে চাইছিলাম না, কারণ এই রোদের মধ্যে ওকে আমার আনতে আমার ইচ্ছা ছিল না, ওর একটু শরীরটা খারাপ, তার জন্য চাইছিলাম না। এই দিক দিয়ে এসো। তো সেটাই তাও নিয়ে আসলাম যে তার মায়ের মন্দিরটা একটু দেখে যাক। আর আমি ওকে এখান থেকে বাড়িতে দিয়ে আসবো, দিয়ে আমি আবার ওদিক থেকে যাবো। তা পানীয় জলের জন্য এখানে ব্যবস্থা আছে, এই যে এখানে ঠান্ডা জল। এটা স্কুল, ভেতর গেলাম না। এই যে সব থেকে যেটা খুব ভালো একটা ব্যবস্থা, যেটা খুব ভালো ব্যবস্থা যেটা, সেটা এইখানে লেখাই আছে। এই যে একটা, এই যে মাননীয় সদস্য মমিতা লাহা চক্রবর্তীর উদ্যোগে এলাকার সকল মানুষের সহযোগিতায় এই নতুন সেতু নির্মাণ হইল। সাইকেল ও মোটর সাইকেল চেপে পারাপার সম্পূর্ণ নিষিদ্ধ, বাধ্যতামূলক পাঁচশো পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। খুব ভালো, এইরকম যদি করে তাহলে এটা থেকে যাবে ঠিক ঠিক মতো, নয়তো থাকবে না। তো চলো ওদিকে যাওয়া যাক।
তুমি এরকম জামা প্যান্ট পরবে?
কি
কত বড় দেখতে।
তো ঠিক আছে, আমি আর পিঙ্কি আসলাম এদিক দিয়ে, এবার যাবো জমিতে, জমির দিকে যাব, জমিতে গিয়ে মাছ ধরবো। এখান থেকে তোমরা যদি আসো সোজা এই রাস্তা দিয়েই চলে যাবে, এই গ্রামের রাস্তা। এইবার যাবো সোজা। গ্রামের এই যে রাস্তা, এই রাস্তায় দেখেই ভালো লাগে, আর কিছু না। মানে কি গ্রামের সব থেকে ভালো লাগে, এই দেখো গাছে সিম, দেখো কত সুন্দর সিম রয়েছে, সিম হয়ে গেছে, কিন্তু কেউ খাওয়ার মতো লোক নেই।
হয়েছে।
আর এখানে দেখলাম প্রত্যেকের বাড়িতে না একটা করে মানে পুকুর তো আছেই, আর গাছের মাথার মানে এটা আগের ভিডিওতেও বলেছি, বাড়ির উপরে পুঁই শাকে পুঁই মেটুলি বলে না, সেগুলো করে করে রেখেছে, তো দারুণ লাগে দেখতে, বেশ ভালো লাগে। আর গাছ সবুজ পুঁই শাক, সবার জমি জায়গা আছে, সব কিছু আছে, সব কিছু নেই।
পয়সা।
তো এখানে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর তোমরা তো ভালো করে জানো আমি গ্রাম মানে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ গ্রাম ভালোবাসি। তোমরা বলবে এরপরে কোথাও কোনো গ্রাম গ্রামের ঠিকানা দিলে নিশ্চয়ই আমি যাব। আর একটা কথা বলি, আমার ভিডিও ছাড়তে কিছু অসুবিধা হচ্ছে, কারণ একটু কিছু একটু গ্যাপ হয়ে যাচ্ছে। আমার মা মারা যাওয়ার পরে আমি তিনটে ভিডিও কি চারটে ভিডিও দিতে পেরেছি, তারপরে পরে আর দিতে পারিনি, কারণ মায়ের পর আবার মা মেসো মারা গেছে, মানে এরকম হয়ে গেছে। তারপর পিঙ্কির শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য আমি চট করে ভিডিও দিতে পারছি না। তা একটু তোমরা এরপরে বাড়ির যতটুকু পারছি বাড়িরগুলোও তুলে ধরছি। পিঙ্কি বলবো কোন দিকে বেরিয়ে যেতে যাবে?
হ্যাঁ,
ওই জমির দিকে যাবো।
রোগের দিকে।
হুম, জমির দিকে যাবো। তো যাই হোক, এগুলো পরে এক সময় তোমার সাথে আলোচনা করব, তো সেগুলো করে উঠতে পারি না। আর এখানে দেখো তেঁতুল গাছটা, কত বড় তেঁতুল গাছ এই গাছটা, এখানে মোড় মোড়ের মাথা, দারুণ লাগে। দেখো কত সুন্দর, কত বড় তেঁতুল গাছ। দেখো তেঁতুল গাছ, দেখো তোমার ফেভারিট।
কিছু হয়েছে?
পিঙ্কি আবার তেঁতুল খেতে খুব ভালোবাসে।
কিছু হয়েছে রে?
হ্যাঁ তেঁতুল হয়েছে না, ভর্তি তেঁতুল। গাছটা বহু পুরনো বছর। আর এখানে নেট দেওয়ার কারণ হচ্ছে ভেতরে ধান ধান ঝাড়ে না ছিটকে বাইরে চলে আসে। এই যে এই যে গেট দেওয়া আছে, কুকুরগুলো তো এখানে তো ঢুকে যেতে পারে, কুকুরের না চলে লোকের ক্ষতি হতে পারে, সেসব রেখে ভালো লাগছে বেশ। এই যে আমরা কোনটা দিয়ে যেন গ্রামে ইয়েতে গেছিলাম, ওই মাঠে।
কোথায়? ওই তো সামনে আরো।
হুম, তো বেশ, এটা দিয়ে না, এটা দিয়ে গিয়ে আসি, আমি ওখানে আটকে গেলাম না।
এইটা দিয়ে।
তো বেশ চলো মাঠে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, তো দেখতে থাকো, চলো।